আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি বরাবর মতো ট্রান্সলেশনের আরেকটা ক্লাস নিয়ে আসলাম। আজকে ক্লাসের বিষয় হলো যতক্ষণ না, প্রত্যেকটাতে যতক্ষণ না আসে, দেখো যতক্ষণ না। আচ্ছা, যতক্ষণ না ইংরেজিটা হলো until. যতক্ষণ না ইংরেজি কি? until. দুটো বাক্য থাকে, প্রথমটা থাকে সাধারণত ইম্পারেটিভ, দ্বিতীয়টা থাকে সাধারণত অ্যাসার্টিভ। এখন এটা আমরা চেষ্টা করব দেখি একটা দিয়ে অনেকগুলো করা যায় কিনা। পর মনোযোগ দিয়ে যতক্ষণ না তুমি বুঝতে পারো, এটুকু হলো অ্যাসার্টিভ, এটুকু হলো ইম্পারেটিভ। যতক্ষণ না ইংরেজি হলো until, লিখলাম মনোযোগ দিয়ে পড়ো, রিড অ্যাটেন্টিভলি until তুমি বুঝতে পারো। পারার ইংরেজি হলো ক্যান, কে বুঝতে পারো? You can understand, understand. আচ্ছা, এখানে অপেক্ষা করো যতক্ষণ না আমি ফিরে আসি, এখানে অপেক্ষা করো, তাহলে হবে হলো wait here until I come back. আচ্ছা, পরিশ্রম করো যতক্ষণ না তুমি সফল হও। পরিশ্রম করো মানে ওয়ার্ক হার্ড until তুমি you become successful. আজকে একটু না কথা বলতে সমস্যা, শরীরটা অনেকটা দুর্বল, কথা বলতে একটু না সমস্যা হচ্ছে, ওটা কিছু মনে করো না তোমরা। আচ্ছা, ধৈর্য ধারণ করো যতক্ষণ না কাঙ্ক্ষিত সফলতা না পাও। Keep patience until you get success. আচ্ছা, এখন এই বাক্যগুলো দেখো, আমরা বাক্যগুলো আগেরটা পরেরটা চেঞ্জ করতে পারবো, আগের সাবজেক্ট পরের, আগের ভার্ব পরের সাবজেক্ট অথবা পরের ভার্ব আমরা চেঞ্জ করে একের পর এক বাক্য আমরা শিখতে পারবো। যেমন ধরো, এখানে অপেক্ষা করো যতক্ষণ না আমি তোমাকে ডাকি, তোমাকে ডাকি, তাহলে কি হবে? Until I call you. আচ্ছা, এখানে অপেক্ষা করো যতক্ষণ না তোমার পালা আসে, তাহলে কি হবে? তোমার পালা, your turn comes. আচ্ছা, এখানে অপেক্ষা করো যতক্ষণ না খেলা শুরু হয়, তাহলে কি হবে? Until the game starts. আচ্ছা, এখন দেখো মনোযোগ দিয়ে পড়ো, মনোযোগ দিয়ে যতক্ষণ না তুমি বুঝতে পারো, যতক্ষণ না তোমার মুখস্থ হয়, তাহলে কি হবে? You memorise, যতক্ষণ না তোমার মুখস্থ হয়। তারপর দেখো পরিশ্রম করো যতক্ষণ না তুমি সফল হও, এখানে বাক্যটা আমরা চেঞ্জ করে দিতে পারবো, যতক্ষণ না তুমি একটা চাকরি পাও, until you get a job. আচ্ছা, পরিশ্রম করতে থাকো যতক্ষণ না, ও সরি, এখানে এটা একটু ভুল হয়েছে, এটা হলো কিপ ওয়ার্কিং হার্ড, এটা হবে কিপ ওয়ার্কিং হার্ড, কঠোর পরিশ্রম করতে থাকো until you get a good job. আচ্ছা, যতক্ষণ না তুমি সফলতার আলো দেখো, তাহলে কি হবে? Until you can see the light of success, সফলতার আলো না দেখা পর্যন্ত তুমি পরিশ্রম করতে থাকো। এরকম করে একটা বাক্য থেকে আমরা একাধিক বাক্য তৈরি করতে পারবো। তো তাহলে আজকে আমরা একটা জিনিস শিখলাম, until মানে হলো যতক্ষণ না, এটা আগে ইম্পারেটিভ বাক্য থাকে, পরের অংশ হলো এসার্টিভ বাক্য থাকে। until বানালে এল কিন্তু একটা থাকে, until বানালে এল থাকে হলো একটা।
এই রকম বাক্য দিয়ে মনে করো এখানে অপেক্ষা করো যতক্ষণ না আমি আসি, এখানে অপেক্ষা করো যতক্ষণ না গাড়ি পাওয়া যায়, এখানে অপেক্ষা করো যতক্ষণ না তোমাকে ডাকা হয়, এরকম। তারপরে মনোযোগ দিয়ে পড়ো যতক্ষণ না কী করো মুখস্থ না হয়, যতক্ষণ না বুঝতে না পারো, যতক্ষণ না পড়া শেষ না হয়, এরকম করে বাক্যগুলো আমরা একের পর এক চেঞ্জ করে আমরা শিখতে পারবো। আশা করছি ক্লাসটা ভালো লাগলো। পরে কোনো ক্লাসে অন্য একটা বিষয় নিয়ে আলোচনা করবো। সে পর্যন্ত সবাই ভালো থাকো। আল্লাহ হাফিজ।